আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel নিশাতের রান্নাঘর। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, আনপ্যাকিং। অনলাইনে দুটো অনেক দেখছি, অনেক দিন ধরেই দেখে মনে করলাম যে হয়তো আমার কাজে লাগবে, মানে দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিস মনে হলো, তাই অর্ডার করেছিলাম। কালকে আমার ডেলিভারি এসে দিয়ে গিয়েছে, আমার নিচে দারোয়ানের কাছে, আমি বাসায় ছিলাম না, আমি ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসলাম। তো যাই হোক, এই তো আমার দেখেন আপনাদের সামনেই আমি খুলছি, আপনারাও দেখেন, আমিও দেখি। তো এটা অনেক দিন ধরে অনলাইনে দেখছি যে হলো খুব দেখাচ্ছে, প্রত্যেকটা পেজেই দেখছি। দেখে মনে হলো যে সামনে ঈদ আসছে আর রোজার মাসও চলছে, রোজার মাসেও খুবই দরকার হয়, আবার সামনে ঈদ আসছে, আল্লাহর রহমতে ঈদেও অনেক কাজে লাগবে। আর অনেক দরকারি মনে করেই আমি হলো অর্ডার করলাম। তো এই যে এইটা হলো একটা ব্লেন্ডার, ছোট মিক্সড ব্লেন্ডার। আর এটা অল্প কিছু গুঁড়ো করার জন্য কিংবা বাটা মশলা, জিরা কিংবা পেঁয়াজ, আদা এগুলো পেস্ট করার জন্য, অল্প প্রতিদিনকার রান্নার ব্লেন্ড করার জন্য এটা অর্ডার করে করলাম। এখন খুলে দেখি, আমি আমি নিজেও আগে খুলি নাই, আপনাদের সামনেই এটা খুলছি যে কেমন এটা। আমি আগে কখনো দেখিও নাই, আজকেই ফার্স্ট এটা দেখছি। অনলাইনে যা দেখলাম মনে হলো যে বেশ ভালো কাজে আসবে, বেশ দরকারি জিনিসই, অল্প কিছু ব্লেন্ড করার জন্য ভালো হবে। তো এই যে এর সাথে জ্যাক আছে, তার তারটা বেশ বড়ই হবে, এই দুই হাতের মতন। আর ভিতরে ব্লেন্ডারটা জগটা বেশ বড়, কিন্তু জায়গাটা অতখানি না, জগের অর্ধেকখানি জায়গা হবে। আর হলো এই যে জগের ভিতরে আবার ব্লেডটা ছয়টা ব্লেড, বড় তিনটা ব্লেড আর ছোট তিনটা ব্লেড। এই যে দেখেন চারটা ব্লেড, সরি চারটা ব্লেড, বড় চারটা ব্লেড আর ছোট তিনটা ব্লেড। আর এই যে আরেকটা, হ্যাঁ আরেকটা এটা অয়েল পট, এটা একটা অয়েল পট। এই যে স্টিলের যে অয়েল পটগুলো দেখাচ্ছে সেগুলোই।
অনলাইনে অনেক দেখাচ্ছে, অনেক দিন ধরেই দেখছি, দেখে মনে হলো কাজের কাজে লাগবে, এর জন্য অর্ডার দিলাম। যে প্রতিদিন ইফতারি ভাজা হচ্ছে, তেলগুলো দেখা যাচ্ছে ফ্রাই প্যানে কিংবা অন্য একটা কাচের জারে আমি ওটা ছাঁকনি দিয়ে ঢেলে রাখতাম। তো মনে করলাম যে এটা অর্ডার দিই, এটা অনেক দরকারি একটা জিনিস অয়েল পটটা। তো এটাতে ছাঁকনিও আছে, এর জন্য এটা আবার অর্ডার দিয়ে ফেললাম। আর এটা হলো একটা এটা মুখ, যে মুখে লাগানোর জন্য, যেন মুখের ভিতর থেকে কোনো পোকা টোকা না যায়। আর এই যে কিন্তু অয়েল পটটা একটু ছোট হয়ে গেছে, আমি ওদের ভিডিওটা দেখে বুঝি নাই মাপটা যে কতখানি, আমার জন্য চলবে মোটামুটি, প্রতিদিন যতটুকু তেল বাঁচে ওইটুকু রাখার জন্য মোটামুটি চলবে। আর অয়েল পটটাও কিন্তু অনেক দরকারি, প্রয়োজনীয় অনেক। প্রতিদিন তেল টেল বাঁচলো কি অন্য সময় কিছু ভাজাভুজি করতে গেলে এক্সট্রা তেল বাঁচলো, তখন রেখে দিলাম, ভাজা তেল হিসাবে আলাদা রেখে দিলাম। এই যে ব্লেন্ডার, ব্লেন্ডারের ভিতরে কিন্তু জায়গা খুব একটা বেশি না। আর এটা সুইচ, এটা সাদাটা হলো সুইচ ছিল, আর ওইটার জ্যাক প্লাগে লাগিয়ে দিলেই ব্লেন্ডারটা ঘুরবে, ঝামেলা নাই। ছোট জিনিস সব জায়গায় কিন্তু ক্যারিও করা যাবে। হয়তো দূরে কোথাও গেলাম, কোনো ফট করে টানাটানি করা কিংবা দূরে কোথাও নিয়ে যাওয়া যাবে। আর এটাও হলো বেশ ছোটোর উপরে ভালোই হয়েছে, দুটোই খুব সংসারের প্রয়োজনীয় দরকারি জিনিস। তো এই তো অবস্থা। হ্যাঁ, এই যে অয়েল পটের আমি ছবিটা দেখাচ্ছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল অ্যাড না, এমনি জাস্ট আপনাদেরকে শেয়ার করা। প্রতিদিন তো ব্লগ কিছু না কিছু শেয়ার করা হয়, মনে করলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। এই জগের যে প্লাগটা, একটা লাইন প্লাগে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো এই তো আমার ছিল আজকের ব্লগ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।